নমস্কার বন্ধুরা, Lakshmi rail blog one fifty seven K চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমি বানাবো আম দিয়ে টক ডাল। এই আম ডাল বানানোর জন্য আমি দুটো কাঁচা আম নিয়ে নিয়েছি আর এক কাপ Motor dal নিয়েছি। সবার প্রথমে আমটাকে ভালো করে ছুলে একটু জলে ভিজিয়ে রাখবো। তারপর মটর ডালটা একটু সেদ্ধ করে নিতে হবে। গ্যাস অন করে মটর ডাল কুকারে ভালো করে ধুয়ে নিয়ে নিয়েছি, এক দেড় গ্লাস জল দিয়ে দিয়েছি। এবার ডালটা সেদ্ধ করে নেব। সেদ্ধ করার সময় কোনো নুন হলুদ দেব না। কুকার ঠান্ডা হয়ে গেছে, ডালটাও খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। ডাল বুঝে তিনটে কি চারটে সিটি দিয়ে নিতে হবে। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি চেরা দুটো কাঁচা লঙ্কা, হাফ চামচ নুন, ছোটো চামচে এক চামচ হলুদ গুঁড়ো। এবার ডাল কাটা দিয়ে একটু ম্যাশ করে নেব পুরো ডালটা। কাটা দিয়ে ভালো করে ঘেটে এর মধ্যে আরও জল অ্যাড করব। একটু হালকা উষ্ণ গরম জল অ্যাড করে নিচ্ছি। এই আম ডালটা একটু পাতলাই করব, যে কোনো টক ডাল একটু পাতলাই ভালো লাগে। আবার গ্যাস অন করে দিয়েছি। আর এদিকে আমগুলো কেটে জলে ভিজিয়ে রেখেছিলাম, একদম কচি আম। এই আমগুলো এবার এই ডালের মধ্যে দিয়ে দেবো। কাটা ধুয়ে রাখা আমগুলো সব দিয়ে দিচ্ছি। এবার কুকারের লিডটা দিয়ে একটু হালকা খুলে রেখে আমটাকে একটু সেদ্ধ করে নেব। পুরো লিড লাগিয়ে সিটি দেবো না, এইভাবে একটু ঢেকে রাখলে আমগুলো সেদ্ধ হয়ে যাবে। দু তিন মিনিট এইভাবে ডালের সাথে ফুটতে দিলে আম ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। যদি বড় শক্ত আম হয় তাহলে কুকারে সেম প্রসেসে কুকারে একটা সিটি দিয়ে নিতে হবে। এবার ডালের সোমবার দিয়ে নেবো। সোমবার দেওয়ার জন্য কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দেবো সর্ষের তেল। সর্ষের তেল খুব ভালোভাবে গরম হয়ে গেছে। সবার প্রথমে দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা সোমবার দেওয়ার জন্য। লঙ্কাটাকে একটু ভেজে নিতে হবে। শুকনো লঙ্কা ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি ছোট্ট চামচের এক চামচ কালো সর্ষে।
ফোড়নের সুন্দর গন্ধটা বেরিয়ে গেলে এর মধ্যে পুরো ডালটা ঢেলে দেবো। এই গরম কুকারের মধ্যে সামান্য একটু জল দিয়ে জলটা এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। এবার ভালো করে ফুটতে দিতে হবে। ডাল ভালোভাবে ফোটা শুরু করলে এর মধ্যে দিয়ে দেবো দু চামচ চিনি। আমের টক অনুযায়ী মিষ্টিটা দিতে হবে, টক ঝাল মিষ্টি হবে টেস্টটা। সোমবার দেওয়ার পর ডাল ফুটতে ফুটতে একদম রেডি হয়ে গেছে। এই সময় নুন মিষ্টিটা দেখে নিতে হবে, ব্যাপক টেস্ট হয়েছে। এবার আমি গ্যাসটা অফ করে একটা বড় জায়গায় ঢেলে নেব। এইভাবে আমডাল বানিয়ে পাঁপড় ভাজা, বেগুন ভাজা কিংবা আলু সেদ্ধ মাখার সাথে সার্ভ করুন, বাড়ির প্রত্যেকে খুব তৃপ্তি করে খাবে। আমার এই সিম্পল রেসিপি ভালো লেগে থাকলে সব বন্ধুদের কাছে রিকোয়েস্ট রইল লাইক করার, নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট রইল সাবস্ক্রাইব করার জন্য। Thank you.